অবস্থা ভালো না।
কেন?
ভালো কেমনে থাকবো? মনের মতন মানুষ পাই না।
মনের মতো মানুষ কেমনে পাওয়া যায় বলেন তো?
মনের মতো মানুষ কেমন পাওয়া যায়? যেমনি মানুষে পায় অমনি পাওয়া যায়।
তারপর কেমনে পাওয়া যায়?
ভালো মন থাকলে তো অবশ্যই পাওয়া যায়।
কেমন মানুষ চাচ্ছেন আপনি?
একটা সুন্দর মনের মানুষ চাচ্ছি।
কি করতে? কেন জামাই নাই আপনার?
না, জামাই নেই। জামাই নাই বলেই তো জামাই চাইতেছে।
মানে এক মানুষ বলে যে ভাই এই মেয়ে ভালো না, ও প্রতিবেদন করে টাকা খাওয়া চলিয়ে গেছে।
মিছা কথা, কার টাকা খেয়ে চলে গেছে? আমরা কখনো কারোর সাথে বেইমানি করি না, মানুষ আমাদের সাথে করে, আমরা করি না।
আমার নিজের সাথেই তো বেইমানি করছে, আর দর্শক তো দূরের কথা।
কি বেইমানি করছি?
চিন্তা করে দেন কি করছেন আপনি?
না, আমি কোনো বেইমানি করিনি, কারোর সাথে করিনি। আর আমি না, আমি কারোর মনে কখনো কষ্ট দিই দিলে আপনার মনে কেমনে দিব?
একবারও করেন নাই? এখন চাচ্ছেন কি আপনি?
আমি চাচ্ছি যে একটা সুন্দর মনের মানুষ।
সুন্দর মন মানে কি টাকা থাকলে সুন্দর মন হয়ে যায়?
না, টাকা থাকলে সুন্দর হয় না, মানুষের একটা সুন্দর মন থাকতে হয়। টাকা তো সবার কাছে থাকা যায়, টাকা আসবে যাবে, টাকা তো প্রয়োজন না, প্রয়োজন হলে একটা সুন্দর মনের।
সুন্দর মন বলতে মানুষ তো এখন টাকাকে বোঝাচ্ছেন, তাছাড়া কি বোঝাচ্ছেন?
মিথ্যা কথা, টাকা টাকা হইলেই যে ভালোবাসা হয় তা কিন্তু না, টাকা না হইলেও ভালোবাসা হয়। যে নুন ভাত খাইয়ে পাশে থাকবো এটাই তো ভালোবাসা, তাই না? যে দুদিন পরে মনে করেন টাকা থাকলে কি হবে, যেখানে ভালোবাসা না থাকে, যেখানে টাকা নেই সেখানে ভালোবাসা আছে, যেখানে টাকা আছে সেখানে ভালোবাসা নেই। আমি টাকা চাই না, সুন্দর একটা মনের মানুষ চাই।
সে কি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত হোক অবিবাহিত হোক, ভালোবাসলেই হবে, পাশে থাকলেই হবে।
এখন আপনি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার ভাঙতে চাচ্ছেন,
আমি আরেকটা মেয়ের সংসার কেমনে ভাঙতে চাই? আমি তো আরেকটা মেয়ের সংসার ভাঙতে, সে যদি তার বউকে কন্ট্রোল করে, সে যদি সব কিছুই করে, তার হয়তো কত মানুষের বউ মারা যায়, কত মানুষের মনে করে ডিভোর্স হয়ে যায়, তারা যদি আমার কাছে আসে তাহলে তাদের কাছে আমি বিয়ে বসবো, আমি না করি না।
ডিভোর্সি ছেলেকে বিয়ে করবেন আর কি।
হ্যাঁ, ডিভোর্সি ছেলেরই বিয়ে করবো, কেননা এই যাদের মনে করেন বউ চলে যায় তারাই বুঝে বউর কষ্ট কী, থাকতে তো কেউ বুঝে না, চলে গেলেই সবাই বোঝে।
এখন বিষয় যে বউ যায় কি ভালো মানুষের বউ যায় নাকি?
ভালোবাসার মানুষের খালি ছেলেরাই খারাপ হয়, মেয়েরা খারাপ হয় না।
তার মানে স্বীকার করলেন মেয়েরাও খারাপ হয়।
না, মেয়েরাও খারাপ আছে, হাতের পাঁচটা আঙ্গুল এক না, সব মানুষও এক না, ছেলে মেয়ে দুটোরাই খারাপ আছে। খারাপ ছাড়া কিন্তু ভালো মানুষ পৃথিবীতে আছে, কিন্তু অল্প আছে, অতটা নাই।
এখন ওই জামাই যা চাইবে সব কিছু দিতে পারবেন আপনি?
তো জামাই যা চাবে, জামাই যখন হবে সেখন তো সব কিছু দিবই, কেন দিব না? ভালোবাসা সবই দিতে হবে।
01917827836, 01917827836, 01917827836, এটা হলো নাম্বার। এখন অনেক সময় আছে কি যে ভাই বলে যে ভাই এরা ফোন দিলে ফোনে পাওয়া যায় না, এরা টাকা চায় এই কারণে।
না, ঠিক আছে, আমার ফোন দিলে ফোনে পাওয়া যায় না, কারণ আছে, কারণ আমার ফোনটা নষ্ট, আমার ফোনটা নষ্ট হয়ে যায়, এই কারণে ফোন দিলে ফোনে পাওয়া যায় না।
আপনি নষ্ট হন না তো?
কি আমি কি কারণে নষ্ট হব?
আপনি নষ্ট হন না?
শিওর নষ্ট না?
না, আমরা নষ্ট না।
না, আমি শুনছি নষ্ট হয় নাকি।
না, আপনার শোনার ভুল আছে।
আমার শোনাই বল নাই, আপনার শোনাই।
না, আপনার শোনার ভুল আছে।
যাই হোক, এখন আমরা বিদায় নেব।
না।
হ্যাঁ, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকরা একটা কথাই বলতে চাই, দেখেন আমি অনেক কষ্টের মানুষ, আমারে যে মনে করেন ভালোবেসে পাশে থাকতে পারবেন এরকম মানুষই ফোন দিয়েন, আর কেউ মনে করেন অন্য মন নিয়ে কেউ মনে ফোন দিয়েন না, এটাই।
অন্য মন বলতে কি বোঝাচ্ছে?
অন্য মন মানে কত মানুষের খারাপ চিন্তা ভাবনা নিয়ে ফোন দেয়, কেননা আমি একটা কষ্টের মানুষ, কষ্ট পুরা প্রতিবেদনের সামনে আছি, সে যদি আমার কষ্টটা নিয়ে যদি হাসি ঠাট্টা করলো, মজা করলো, তাহলে তো আমার কষ্টের কোনো দাম দেওয়া হলো না, তাই না? আমি চাই এমন একটা মানুষ যে আমার পাশে থাকবে, আমার বিপদের কালে মনে করেন সবাই তো হাত ছেড়ে দিতে পারে, আমি এমন একটা মানুষ চাই যে আমার সারা জীবন আমার হাতটা ধরে রাখবে।
যে সবসময় ধরে রাখে আর কি, সবসময় ধরে রাখবে।
হুম। তা হাত তো সবসময় ধরে রাখার জিনিসই, হাত ধরবে না?
ধরে রাখলে পারে, সবসময় ধরে রাখলে পারে ওই জায়গার রক্ত চলাচল বন্ধ হয়ে যায় না?
কি কারণে রক্ত চলাচল বন্ধ হবে? হাত ধরলে ভালোবাসা বাড়ে।
তাই অন্য কিছু ধরলে পারে না? আচ্ছা, তাই না?
জানি না এটা।
আচ্ছা যাক, তো বিদায় নিচ্ছি। নাম কি যেন?
তামান্না।
পরিবারে কে কে আছে?
বাবা আছে, ছোট একটা বোন আছে।
ভাই নেই?
না, ভাই।